এই ভিডিওতে আমি আলোচনা করব ভোটার লিস্টে নাম তুলতে কোন পরিস্থিতিতে কি কি ডকুমেন্টস লাগে সেই বিষয়টি নিয়ে। তো দেখুন, ভোটার লিস্টে নাম তোলার তিনটি পরিস্থিতি সাধারণত হয়ে থাকে। একটা হলো এই যে মা বাবা যে বুথের ভোটার সেই বুথেই যখন আমরা নাম তুলি, অর্থাৎ যখন আমাদের বয়স আঠারো বছর বা তার বেশি হয়ে যায়, মা বাবা যেখানে বসবাস করছে সেখানেই আমি ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করছি, এই একটা পরিস্থিতি। আর একটা পরিস্থিতি হয়ে থাকে যে মা বাবা অন্য বুথের ভোটার, কিন্তু আমি ভোটার লিস্টে প্রথমবারের জন্য নাম তুলছি অন্য ঠিকানায়। এই ঘটনাটা বিশেষ করে হয়ে থাকে বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে, অর্থাৎ যাদের হয়তো বিয়ে হয়েছে কিন্তু বাবার বাড়িতে কোনোদিনই ভোটে মানে ভোটার লিস্টে নাম ওঠেনি, সে প্রথমবার শ্বশুর বাড়িতে নাম তুলছে, এরকম একটা পরিস্থিতি হয়। আর আরেকটা পরিস্থিতি হয় যে ভোটার লিস্টে আগে নাম ছিল, কোনো কারণে কেটে গিয়েছে। তো এই তিন পরিস্থিতিতে কি কি ডকুমেন্টস লাগবে সেই নিয়ে আমি আলোচনা করব। এক্ষেত্রে বলে রাখি যে এই তিন পরিস্থিতিতেই যদি আমরা ভোটার তালিকায় নাম তুলতে চাই তো এই সব ক্ষেত্রেই কিন্তু আমাদের ছয় নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। ছয় নম্বর ফর্ম আমরা ফিল আপ করবো কখন? না তো ভোটার তালিকায় প্রথমবার নাম তোলার জন্য, অর্থাৎ যে এর আগে কোনোদিন ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করেনি তার ভোটার তালিকায় নাম তোলার জন্য আমরা ছয় নম্বর ব্যবহার করব। সেই সঙ্গে আরো একটা পরিস্থিতি হতে পারে, যদি কারো নাম ভোটার তালিকা থেকে কোনো কারণে বাদ যায়, সেক্ষেত্রে তার নাম নতুন করে ভোটার তালিকায় তুলতে গেলেও কিন্তু আমাদের ছয় নম্বর ফর্মই ফিল আপ করতে হবে। এবার আলোচনা করি ডকুমেন্টস নিয়ে। তো প্রথম পরিস্থিতি যেটা আমরা দেখতে পাই যে মা বাবা যে বুথের ভোটার সেই বুথেই আমরা ভোটার তালিকায় নাম তুলবো। এর জন্য কি কি লাগবে? এর জন্য আমাদের যেটা লাগে, তার আগে বলে রাখি একটা কথা যে ভোটার তালিকায় নাম তুলতে গেলে আমাদের তিনটি জিনিস প্রমাণ করতে হয়। একটা হলো বয়স, অর্থাৎ আপনার বয়স আঠারো বছর বা তার বেশি, সেটা আপনাকে প্রমাণ করতে হবে। আপনি যে ভারতবর্ষের নাগরিক সেটা প্রমাণ করতে হবে, এবং আপনি যে ঠিকানায় ভোটার তালিকায় নাম তুলছেন সেখান মানে সেই জায়গাটায় স্থায়ীভাবে বসবাসের প্রমাণ আপনাকে দিতে হবে। তো দেখুন কি কি ডকুমেন্টস আমার লাগছে। প্রথমেই লাগছে ছয় নম্বর ফর্ম, তারপরে লাগছে বয়সের প্রমাণ। এই বয়সের প্রমাণ হিসাবে আপনারা বার্থ সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট থাকলে সেটাই দেবেন, কারণ এগুলোই বেশি গ্রাহ্য। যদি কোনো কারণে সেটা না থাকে তাহলে অন্যান্য ডকুমেন্টস দেওয়া যায়। সেক্ষেত্রে আপনি আপনার যিনি blo সাহেব রয়েছেন বা আপনার যে অফিস রয়েছে ব্লক অফিস, সেখানে আপনি যোগাযোগ করে নেবেন। এবারে কি লাগছে দেখুন, বাবা মার epic, অর্থাৎ বাবা মা যে আপনার ভারতবর্ষের ভোটার, সে ভারতের নাগরিক, তার voter card আছে, সেই ভোটার কার্ডের জেরক্স দিতে হবে। সেই সঙ্গে পারলে পরে ভোটার তালিকায় যে পাতাটায় মা বাবার নাম আছে সেটা দিলে ভালো হয়, তবে এখন যেহেতু সমস্ত কিছু অনলাইনে হয়ে যায় তাই ওটা না দিলে হয়। অর্থাৎ বাবা এবং মা যে কোনো একজনের epic কার্ড দিতে হবে।
এবারে বর্তমানে যেখানে বসবাস করছেন তার প্রমাণ, অর্থাৎ বাসিন্দা সার্টিফিকেট, সেটার বিভিন্ন রকমের ডকুমেন্টস হয়ে থাকে। তার জন্য আপনারা যদি অফলাইন ফর্ম ফিল আপ করেন তো আপনাদের ফর্মেই কিন্তু সেই তালিকাটা দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন যে বসবাসের প্রমাণ হিসেবে কোন কোন ডকুমেন্টস আপনি দিতে পারছেন। আর অনলাইন ফর্ম ফিল আপ করলেও কিন্তু আপনারা যখন অনলাইন ফর্ম ফিল আপ করতে যাবেন সেখানে একটা লিস্ট দিয়ে দেবে, সেখানে আপনাকে মানে চেক করতে হবে, অর্থাৎ টিক দিয়ে সেটাকে সিলেক্ট করতে হবে যে আপনি কি ডকুমেন্টস সঙ্গে দিচ্ছেন। তো এর জন্য ঘাবড়ানোর কিছু নেই, আপনার ফর্ম দেখলে এগুলো পেয়ে যাবেন। এবারে ফটো দিতে হবে আপনাকে প্রথমবার ভোটার তালিকায় নাম তুলতে গেলে, এবং ফটোটা চেষ্টা করবেন যে এর ব্যাকগ্রাউন্ড যাতে সাদা হয় এবং সেখানে আপনার চেহারাটা যেন একদম পরিষ্কার বোঝা যায় এবং সেখানে অন্য কোনো বিষয়গুলো যেন না থাকে, কারণ আপনি এখানে যে ফটোটা দেবেন সেই ফটোটাই কিন্তু আপনার ভোটার তালিকায় উঠে যাবে এবং সেই ফটোই কিন্তু আপনার epic কার্ডে বা ভোটার কার্ডে ছাপানো হবে। তো এই হলো প্রথম পরিস্থিতি। এবার দ্বিতীয় পরিস্থিতি আসছি, যে মা বাবা অন্য বুথের ভোটার বা বিবাহিতা মহিলা যখন তারা শ্বশুর বাড়িতে ভোটার লিস্টে নতুনভাবে নাম তুলতে চায়, এক্ষেত্রে বিবাহিতা মহিলা ছাড়াও কেউ যদি কোনো কারণে যার মা মানে মা বাবা যেখানে বসবাস করছে সেখানে ভোটার তালিকায় নাম না তুলে অন্য জায়গায় নাম তুলতে চায়, তার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগে সেগুলো একটু দেখে নিন। এক্ষেত্রে কি হয়, আগে যে ডকুমেন্টসগুলির কথা বললাম সেইগুলো সবই লাগবে, সেই সঙ্গে এক্সট্রা একটু ডকুমেন্টস লাগে। তো এই বিষয়টা এখন আবার অনেকটা সরলীকরণ করা হয়েছে। তো আমি একটু লিস্ট আর মানে আপনাদের আবারও ধরিয়ে দিই। তো প্রথমে দেখুন ছয় নম্বর ফর্ম তো আপনাকে দিতেই হবে। সেই ছয় নম্বর ফর্মটা আপনারা যথাযথভাবে ফিল আপ করবেন এবং ফর্মের নির্দিষ্ট জায়গায় সই করবেন, মোবাইল নম্বর দেবেন, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। এবার বসবাসের সরি বয়সের প্রমাণ, বয়সের প্রমাণ বললাম যে বার্থ সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট বা মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড থাকে বা সার্টিফিকেট থাকে সেখানে আপনার বয়স থাকে, সেটা আপনি দিতে পারেন। এবার রয়েছে বাবা মা যে পঞ্চায়েত বা পৌরসভার বাসিন্দা সেখানকার লিঙ্কেজ সার্টিফিকেট। এই সার্টিফিকেট নিয়ে বা এই যে লিঙ্কেজ যে বিষয়টা তিন নম্বর আমি দেখাচ্ছি, এটা নিয়ে অনেক কনফিউশন আছে। এক একটা ব্লক অফিস এক এক রকম ভাবে এটা ট্রিট করে থাকে। তো এই বছর আমাদের ব্লক অফিসে যেটা বলেছে যে এই পঞ্চায়েত বা পৌরসভা যে লিঙ্কেজ সার্টিফিকেট সেটা না দিয়ে তার মা কিংবা বাবার যে epic কার্ড বা voter card সেইটা দিয়ে প্রমাণ করা যাবে, সেটা কিন্তু আমাদের বলেছে। কিন্তু এই বিষয়ে আপনারা আপনাদের ব্লক অফিসে জেনে নেবেন বা আপনাদের যে সংশ্লিষ্ট আধিকারিক রয়েছে সেখান থেকে আপনারা জেনে নেবেন। এবারে চার নম্বরে দেখুন ভোটার লিস্ট লিস্টে যেখানে মা বাবার নাম আছে সেটা দিলে ভালো হয়, মানে ভোটার কার্ডের সঙ্গে সঙ্গে যদি ভোটার লিস্টে সেই পাতাটা দিতে পারেন তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আধিকারিকদের ভেরিফিকেশন করার সময় বিষয়টা খুঁজে নিতে সুবিধা হয়। যদি এখন অনলাইনে সহজেই epic নাম্বার দিয়েই খোঁজা যায় তাও এটা আপনারা চাইলে দিতেই পারেন voter list. এবারে দেখুন বর্তমানে যেখানে বাস করছে তার প্রমাণ, অর্থাৎ যে ঠিকানায় আপনি নাম তুলতে চাইছেন।
সেখানকার প্রমাণপত্র দিতে হবে, বাসিন্দার সার্টিফিকেট, তার লিস্ট আপনারা ফর্মে দেওয়া রয়েছে সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়া অনলাইনে ফিল আপ করার সময়তে ড্রপ ডাউন মেনুতে দেখবেন লিস্ট দেওয়া আছে, সেখান থেকে আপনারা বেছে নেবেন এবং অনলাইনে করলে পরে সেই ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। এবারে রয়েছে ছয় নম্বরে স্বামীর নামের সঙ্গে সম্পর্কিত কোনো নথি, অর্থাৎ যদি বিবাহিতা মহিলারা শ্বশুর বাড়িতে প্রথমবার ভোটার তালিকায় নাম তুলতে চায় তাহলে সেক্ষেত্রে সম্পর্কের নাম হিসাবে স্বামীর নামটাই অনেকে দিতে পছন্দ করে। তো সেক্ষেত্রে স্বামীর নামের সঙ্গে সম্পর্কিত কোনো নথি দিতে হবে, অর্থাৎ কোনো মহিলার যার সঙ্গে বিয়ে হয়েছে তার কোনো একটা প্রমাণ, সেটা হতে পারে যদি কারো ম্যারেজ সার্টিফিকেট থাকে তাহলে তো কথাই নেই, যদি ম্যারেজ সার্টিফিকেট না থাকে অনেক সময় বিয়ের কার্ড বা পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট এসব দিয়ে কিন্তু কাজ হয়ে যায়। তো এই বিষয়গুলো আপনারা জেনে নেবেন আপনার সংশ্লিষ্ট আধিকারিকের কাছ থেকে। এবারে ফটো তো অবশ্যই দিতে হবে প্রথমবার ভোটার তালিকায় নাম তুলতে গেলে। এবারে স্বামীর voter card ও voter list যেখানে স্বামীর নাম আছে এটা যদি আপনি দেন তাহলে কি হবে যে আপনার স্বামীর যে বাড়ির নম্বর বা যেখানে ভোটার লিস্টে নাম আছে আপনার নামটা ঠিক তার পাশেই কিন্তু দিয়ে দেওয়া হয়। এবং এখানে আপনারা দেখবেন যে যখন আপনি ফর্ম ফিল আপ করছেন তখন আপনার ঠিকানাতে যে বাড়ির নম্বর থাকে বাড়ির নম্বরের জায়গায় অবশ্যই আপনি অর্থাৎ সেই বিবাহিত মহিলার ক্ষেত্রে তার স্বামীর যে বাড়ির নাম্বার সেই বাড়ির নাম্বারটা দেবেন, তাহলে কি হবে একই বাড়িতে আপনাদেরকে কিন্তু এন্ট্রি করা হবে, নামটা একই জায়গায় থাকবে। আর ভোটার লিস্টের ফর্ম ফিল আপ করার সময়তে আপনারা ঠিকানা সুন্দরভাবে লিখে দেবেন। আপনারা এখনকার যে স্ট্যান্ডার্ড ঠিকানা সেই স্ট্যান্ডার্ড ঠিকানা লিখে দেবেন, যে ঠিকানা আপনি লিখবেন সেই ঠিকানাই কিন্তু এখন আপনার ভোটার কার্ডে আসবে। এবং বাড়ির নম্বরটা অবশ্যই দেবেন। শহরের ক্ষেত্রে তো পার্মানেন্ট বাড়ির নম্বর থাকে, আর গ্রামের ক্ষেত্রে কি হয় যদি বাড়ির নম্বর না থাকে তাহলে দেখবেন ভোটার তালিকায় এন দিয়ে একটা বাড়ির নম্বর থাকে, সেই বাড়ির নম্বরটা আপনারা দেবেন। এবার আমরা পরের পরিস্থিতি আলোচনা করব। এই পরিস্থিতি হচ্ছে যে বাবার বাড়ির voter card শ্বশুর বাড়িতে ট্রান্সফার করবেন। যদিও এটা ছয় নম্বর ফর্মের কাজ নয়, অর্থাৎ কোনো ভদ্রমহিলার হয়তো বাবার বাড়িতে voter card হয়েছে মানে বিয়ে হওয়ার আগেই, তারপরে বিয়ের পরে তিনি শ্বশুর বাড়িতে voter card করবেন, সেক্ষেত্রে কিন্তু তারা নতুন করে voter card করার দরকার হবে না, আগের যে voter card রয়েছে সেটা শুধুমাত্র ট্রান্সফার করে নিতে হবে। আর এই ট্রান্সফার করার জন্য কি করতে হবে, আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আপনি অনলাইনে করতে পারেন, অফলাইনেও করতে পারেন। এবার এর সঙ্গে ডকুমেন্টস কে দেবেন, এর সঙ্গে ডকুমেন্টস দিবেন শুধুমাত্র বসবাসের প্রমাণ, অর্থাৎ আপনি যে ঠিকানায় নাম তুলতে চাইছেন নতুন ঠিকানা, সেই নতুন ঠিকানায় যে আপনি বসবাস করছেন তার প্রমাণ দেবেন। সঙ্গে তো আট নম্বর ফর্ম দিচ্ছেনই। আর এখানে দেবেন আপনার যে পুরনো যে voter card রয়েছে, আগেকার যে voter card, সেই ভোটার কার্ডের জেরক্স দিতে হবে, কারণ ওখানে ভোটার কার্ডের নম্বর আছে, সেই নম্বরটা লাগবে। আর এটা করলে কি হবে, আপনার নতুন ঠিকানায় শ্বশুর বাড়িতে যেমন নামটা উঠে যাবে, ঠিক একই সঙ্গে আপনার পুরনো ঠিকানা থেকে কিন্তু নামটা অটোমেটিক বাদ পড়ে যাবে। এখন অনলাইনে এরকমই সিস্টেম হয়ে আছে।
তাহলে এবারে আমরা পরের পরিস্থিতি নিয়ে আলোচনা করছি। এবার যে পরিস্থিতি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে নাম কেটে গেছে, আবার নাম তুলবেন। কোনো কারণে হয়তো voter card থেকে নাম আপনার বাদ গেছে, আপনি হয়তো দীর্ঘদিন বসবাস করছিলেন না আপনার ঠিকানায়, অথবা ভুলভ্রান্তি ভাবে বা কোনো কারণে, যে কারণেই হোক না কেন ভোটার তালিকা থেকে আপনার নাম কেটে গেছে, কিন্তু আগে আপনার নাম ছিল, অর্থাৎ আগে আপনার নাম ছিল, বর্তমানে নাম নেই। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এক্ষেত্রে আপনাকে ছয় নম্বর ফর্মই কিন্তু দিতে হবে। এখানে কিন্তু এখানে কিন্তু ওই আট নম্বর ফর্ম দিলে হবে না। এবারে স্থায়ীভাবে আপনি যে বসবাস করছেন, অর্থাৎ যে ঠিকানায় আপনি নাম তুলতে চাইছেন সেই বসবাসের প্রমাণ করতে হবে। আর এখানে আপনাকে বয়স এবং নাগরিকত্বের প্রমাণ দিতে হবে না, যেহেতু আপনার ইতিমধ্যে একবার ভোটার তালিকায় নাম উঠেছিল, সুতরাং বয়স এবং নাগরিকত্ব আপনার অলরেডি প্রমাণিত। তবে এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এই যে আপনার যে আগে ভোটার তালিকায় নাম ছিল তার প্রমাণ আপনাকে দেখাতে হবে। সেই প্রমাণ হিসেবে আপনি কি দেখাবেন? আপনার যে voter card আগেকার রয়েছে, সেই পূর্বের voter card যদি থাকে বা epic কার্ড, epic কেই voter card বলে, তো সেটা আপনি দেখাতে পারেন, সেটার কপি দিতে পারেন। অথবা সেটা না থাকলে পরে পূর্বে যে আপনার ভোটার তালিকায় নাম ছিল সেই voter list যদি আপনি সংগ্রহ করতে পারেন, সেখানে আপনার ভোটার কার্ডের নম্বর থাকবে এবং ডিটেলস থাকবে, সেখান থেকে করা যেতে পারে। আর যেহেতু ছয় নম্বর ফর্ম করছেন, আপনার নতুনভাবে নাম উঠবে, তাই আপনাকে ফটো কিন্তু এখানে দিতে হবে। তো মেনলি এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আগে যে আপনার ভোটার তালিকায় নাম ছিল তার প্রমাণ, এবং সেই প্রমাণ হিসেবে আপনি পুরনো voter card দিতে পারেন, এবং যদি না থাকে তাহলে আগেকার সেই ভোটার লিস্টের জেরক্স দিতে পারেন। ফটো এক কপি ভালো রঙিন পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ ফটো দেবেন। আর আপনি যে ঠিকানায় নাম তুলছেন সে বসবাস প্রমাণ করতে হবে, আর ছয় নম্বর ফর্ম দিতে হবে। এক্ষেত্রে কিন্তু ওই বার্থ সার্টিফিকেট বা আপনার স্কুল সার্টিফিকেট অর্থাৎ বয়সের প্রমাণ দিতে হবে না, এবং মা বাবার কোনো ডকুমেন্টস বা কোনো রকমের পঞ্চায়েত সার্টিফিকেট ফার্টিফিকেট কিছু লাগবে না, যেহেতু আপনার আগে একবার নাম উঠেছিল। তাহলে এইটুকু ছিল এই ভিডিওটির আলোচনা। যদি ভিডিওটি দেখে ভালো লাগে একটি লাইক করবেন, কিছু জানার বা জানার থাকলে কমেন্ট করবেন। সর্বোপরি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও ভবিষ্যতে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।